বেশ কটা দিন থেকে আমার মেয়ে সমানে বায়না ধরেছে, মা চাইনিজ নিয়ে আসো বাড়ি থেকে। কিন্তু আমি তো একেবারেই নারাজ, কারণ বাইরের চাইনিজ ফুড বা যে কোনো বাইরের খাবার খুব একটা পছন্দ করি না আমার মেয়েকে দিতে বা আমি নিজে খেতে। তার জন্য ভাবলাম বাড়িতেই বানিয়ে ফেলি। আর ফ্রিজটা যখন খুলে দেখলাম যে না, চাইনিজ বানানোর জন্য সব কিছুই রেডি আছে মোটামুটি, তো আর দেরি করলাম না, প্রথমেই একটা ব্যাটার বানিয়ে ফেলেছি। ব্যাটারটাকে খুব ভালো করে সব কিছু মিশিয়ে ঠিশিয়ে নিয়েছি। আর ফ্রিজটা খুলেই যে দেখেছি মাশরুম রয়েছে, মাশরুমটাকে ব্যাটারে দিয়ে দিয়েছি। ব্যাটারে দিয়ে এবার গোল্ডেন গোল্ডেন করে একদম সোনালি সোনালি আঁকা মানে কালার ধরা পর্যন্ত ভালো করে ভেজে নেব। আর যতক্ষণ মাশরুমগুলো ভাজা হচ্ছে এখানে একটা সস তৈরি করে নিয়েছি, বেসিক সস যেটাকে বলে সেই সসটা আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে আমার মাশরুমগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে সোনালি কালার করে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি রসুন কুচি, আর বেশি করে দিয়েছি রসুন পাতা, আর দিয়েছি পেঁয়াজ, বেল পেপার। তোমাদের ইচ্ছা মতো তোমরা সবজি দিও, আমি আমার ইচ্ছা মতো মানে আমার কাছে যা ছিল আমি সেটাই দিয়েছি। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মাশরুমগুলো দিয়ে দিয়েছি, আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা আর যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার জল দিয়ে দিয়েছি, যেই একটা ফুট ধরে এসছে। আমি যেহেতু বেশি সেদ্ধ করতে চাই না ভেজিসগুলোকে, মানে যাতে ক্রাঞ্চিনেসটা বজায় থাকে, তার জন্য 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে টকবক করে ফুটিয়ে বেশি করে পেঁয়াজ পাতা আর রসুন পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এবার এর সাথে খাওয়ার জন্য তৈরি করব একটা গার্লিক রাইস। দিয়ে দিয়েছি কিছুটা তেল, তেলটা একদম খুব ভালো করে গরম হলে দিয়ে দিয়েছি বেশি করে রসুন কুচি আর রসুন পাতা। একটুখানি নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নিয়ে ভাত দেবো। তোমাদের কিন্তু যে কোনো মানে ইচ্ছা হলে সুগন্ধি চালের ভাতও দিতে পারো। আমার ঘরে যেই চালের ভাত রান্না হয় আমি সেটাই দিয়েছি। গরম গরম জাস্ট অসাধারণ খেতে।